আজকে আমরা বড়লা সাতানি আমাদের নানার বাসায় আসছি। সে সে পঞ্চাশ বছর ধরে ইমামতি করছে, বর্তমানে পাঁচ বছর থেকে সে অন্ধ। তার বাড়িতে রোজার এবং ঈদের বাজার নিয়ে এসে তাকে দিলাম। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন।
পঞ্চাশ বছর করছি।
ইমামতি পঞ্চাশ বছর ধরে ইমামতি যে রোজগার মাসে পাইতেন সে মাস ওটা দিয়েই আপনার সংসার চলতো।
জি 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 জি।
হ্যাঁ, এখন কত বছর ধরে আপনার ইমামতি বন্ধ হয়ে গেছে?
এই দুই বছরের ঊর্ধ্বে।
দুই বছরের ঊর্ধ্বে।
হ্যাঁ,
কোনো আপনার কোনো আউট সাইডে কোনো কামাই তো কিছু নাই, কিছু নাই।
না কামাই কিছু নাই।
কেউ যদি দেয় আপনার সংসার।
জি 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 জি। তার
দুই বছর ধরে আপনি তো বাসায় কোনো ইমামতি, আপনার দুই চোখ, চোখের অবস্থা কি?
বাসায় চোখের অবস্থা ভালো না, দেখি না কেউ ইচ্ছু কিচ্ছু দেখি না কেউ রে।
হ্যাঁ, কারো কিছু দেখেন না।
না, ওই আমার ধইরা বাইরে নেয়, ওরা আনে, এই তো অবস্থা চলছে। আবার নামাজ টামাজ পড়ার লাগে, আবার শেষ হয়তো এটা তাহাজ্জুদ নামাজ পড়ার লাগে অভ্যাস হয়ে গেছে, এটা আমার পড়তেই হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই অবস্থায় আছে, রোজা আছি, রোজা আল্লাহ রাখছে, এই যে এই অবস্থায় আমি আল্লাহ রাখছে আমারে।
হ্যাঁ। আপনার হচ্ছে যে পুরাতন স্মৃতির কথা কিছু বলেন দেখি।
আমি শিলাগোটা মাদ্রাসা এই পড়ছি দশ বছর, ওখানে ওখানেও মাদ্রাসায় দশ বছর পড়াইছি ওখানেই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে বাড়িতে আসলাম, হুজুর চলে গেল, তখন আমি কি করব, এসে এসে বাঙ্গাবিরা মসজিদে রইলাম, অন্য রইলাম
বাঙ্গাবাড়িয়া মসজিদের কোথায় এটা?
বালিটেক।
ও বালিতে।
হ্যাঁ, ওখানে দশ বছর করলাম।
হ্যাঁ,
তার ওখান থেকে আয়সা সেরা তাই গোপিনপুর আবার দুই মসজিদে রইলাম, ওনে রইলাম হলো ষোলো আর ষোলো বত্রিশ বছর। হ্যাঁ,
বত্রিশ বছর। আপনার বয়সটা কত?
আমার বয়স আশির উপরে হয়ে গেছে।
আশির উপরে, পঁচাশি ছিয়াশি এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়ে গেছে আর কি।
হ্যাঁ।
এখন এই অবস্থায় আছি।
আপনার চোখ হঠাৎ করে কিভাবে কি সমস্যা দেখা দিল?
এই সমস্যা দেখা দিল আমার এই আট বছরের বয়সের সময় এই একটা চোখ এই এই তো লাল হইয়া ওই চোখের ভিতরে কি হইল, ফুলে পড়লো।
হুম হুম
তারপরে বহু জায়গায় যাওয়া হয়েছিল, মির্জাপুর নিয়ে গেছিলো আব্বা, বহু জায়গায় নিয়েছিল, কিন্তু তারা বললো যে কিছু করবেন নাই।
হুম।
তারা বললো যে ওই এই চোখের টান, এই চোখ কুলিতে কুলিতে ওনার শেষ বসে, কিন্তু আর কিছু দেখবে না। উনি বললো ডাক্তার
হ্যাঁ, এখন বর্তমানে চোখের কোনো চিকিৎসা করলেও কোনো মানে লাভ হবে না, মানে ভালো হবে না।
না না, চিকিৎসা করলে আর কোনো ভালো হবে না, না ভালো হবে না।
আর ভালো হবে না। এখন আল্লাহ যতটুকু মনে হায়াত রাখছে ততদূর মধ্যেই আপনার দুনিয়াতে থাকতে হবে।
হ্যাঁ যে যে থাকতে হ্যাঁ
আর আপনার জন্যে না না আপনার জন্যে এই যে বাজার, হ্যাঁ, এই যে আপনার হচ্ছে যে দুই বস্তা চাল এবং এক মাসের উপরে বাজার, হ্যাঁ, এটা আপনার এক নাতি দেশের বাইরে প্রবাসে থাকে, হ্যাঁ, সে বাজারটা করার জন্য আমাদের টাকা দিচ্ছে।
যে
এই টাকা নিয়ে আমি আমরা সবাই মিলে এই যে বাজারটা নিয়ে এসে আপনাকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন, বেশি দোয়া করবেন আপনার ওই নাতির জন্যে।
হ্যাঁ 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 আমি তো শেষ ওইটাই তার কাছে হাত বাড়াই, তার কাছে বাদে আল্লাহ বিদেশে গেছে আমার ভাইজান, তুমি সালাসল মতো রাখো, আল্লাহ কান্দা অস্থির হয়ে যায়, তোমার গুলো কান্দা অস্থির হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। না না, আপনি মোহাম্মদ আলী আপনার কে হয়?
হ্যাঁ ও আমার ভাই তো আমার বড়, অনেক বড়।
বড় না ছোট? বড়। আপনার আপনার বাবার বাবার কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে
তার আপনার ভাইয়ের কথা কিছু না বলেন দেখি।
আমার এই আমার মোহাম্মদুল ভাই না?
হ্যাঁ
হ্যাঁ মোহাম্মদ ভাইয়ের কাছে তো আমি ছিলাম প্রায় এই পাঁচ সাত বছর ছিলাম ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে ছিলাম, নওগাঁ ছিলাম তো আমি, নওগাঁ ছিলাম, ওই সান্তাহার ওই ওখানে ছিলাম।
হুম হুম
তারপরে ভাই আমাকে খাওয়াইছে, তার তার হাতেই আমি ছিলাম। এসে বাড়িতে এলাম, শরীরটা বেশি ভালো লাগলো না, সবাই কাছে বাড়ি যাও, এসে বাড়ি এলাম।
হুম হ্যাঁ।
তা আমার রাস্তা দিবে চাইছিল না, তাহলে কি করুম ভাই, বাড়িতে যাই তার কি করুম, এগিয়ে এসে চলে এলাম।
হুম
তা আমার যথেষ্ট দিছে, যথেষ্ট খাওয়াইছে আমার ভাই, তার নিজের জামা খুইলে আমার গাতরে দিছে সেই সে।
হ্যাঁ হুম।
কিন্তু ভাইয়ের কথা আমি কোনোদিনও বলতে পারি না।
দেখ, ভাইয়ের জন্য আপনি একজন আছেন, ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 দোয়া করি।
আর আপনার বাবার কথা কিছু মনে আছে?
হ্যাঁ আমাকে এবারে সেই হ্যাঁ
আপনার বাবার নাম কি? এমানুদ্দিন মুন্সি। হ্যাঁ।
তো ভালো। তা সে
এই যে মসজিদ, আপনাদের যে মসজিদ, এই মসজিদটা কে বানাইছে?
অত ও নেই, ওই ও নিয়ে আসছে ছয় শরিক নইয়া ওই জায়গা দিছে কেমন, তারপরে হ্যাঁ হ্যাঁ মিলে হ্যাঁ।
হুম, মানে আপনারাই সকলে মিলে, মানে হ্যাঁ
তারপরে আমাকে জনগণ গ্রামবাসীরা এরা একটু হাতে থেকে তারপরে এই কাজটা মসজিদের কাজটা করছে, তারা সহযোগিতা করে তারা এখনো তারা কাজটা ধরছে, করবে নাকছে এরাই।
হ্যাঁ হ্যাঁ। দেখ, আলহামদুলিল্লাহ, আমরাও সহযোগিতা করব, কিছু যাই পারি সহযোগিতা করব।
হ্যাঁ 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 আচ্ছা।
হ্যাঁ, দোয়া করবেন।
তো এখন ভাইজান একটা কথা বলে কি, যে আমার যে চলার মতো, কিন্তু বাইরে থেকে আমি দশ বারো হাজার টাকা পাইতাম মসজিদের থেকে, সেটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ।
এখন কি আমরা কি করি, তোমরা চাও দেখো সেটা চিন্তা ভাবনা করে মানে মাসে কিছু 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 মাসে কিছু কিছু দিলে পারতাম আমি করতে পারি না।
বন্ধু, ঠিক, আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব না না আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাসে মাসে যদি আপনার মানে আসেন যতদিন ততদিন পর্যন্ত দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপনি হচ্ছে যে আপনার ওই হচ্ছে যে জ্যোতি আপনার কে হয়?
হ্যাঁ
জ্যোতি আপনার কে হয়?
সে না, হ্যাঁ আমার ভাই হয়,
হ্যাঁ ভাই জ্যোতির আবা আলী ছেলে।
আবালি ছেলে, আবালি ছেলে, হ্যাঁ আবালি ছেলে, হ্যাঁ এই তো আবালি ছেলে, আবালি।
হ্যাঁ
আমি ওই যে অবশ্য ভাইয়ের সাথে এই অনেক জায়গায় গেছে, আমরা অনেক হাতে হাতে আসছিলাম হয়তো, তো ভালো লোক ওনার আব্বাই খুব ভালো লোক। তখন সেইভাবে আমরা মনে মন দিল দিয়ে ইয়াগো অনেকে আমি দোয়া করি, সবার নাকি দোয়া করে কি, সেই জন্যে এই যে আব্বা এলো আবালি কেমন।
হ্যাঁ হুম।
হ্যাঁ
নানার কয় ভাই বোন এটা আপনি একটু না বলবেন না? না আপনার আপনার ভাই বোন কয়জন?
চারজন,
চারজন। নাম কি?
নাম হলো একজন মোহাম্মদ বিল, আমার নাম শামসুদ্দিন, আর ওর নাম হলো কাশিম আলী, কাশিম আলী।
হুম, কাশেম আলী।
আর গনির বাপের নাম, বোন হলো তিনটে, একটা ফুলমতি, একটা লালমতি, একটা নীলমতি।
হ্যাঁ হ্যাঁ। পৃথিবীর যত লোক আছে বা আপনাকে দেখবে সবার জন্য একটা উপদেশ দেন, যে ভালো কাজের একটা উপদেশ দিবেন।
হ্যাঁ হ্যাঁ সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। হ্যাঁ ভালো কাজ হলো, দেখছে একটা কি যাবে যে টাকা হলে হয় না বড়, হৃদয় বড় যার, যেন খোকা জন্মভূমি তিনি অলঙ্কার, নিজের টাকা হইবে বলে পরকে যে দেখা কি, পশুর অধম যেন মানুষ বলবো নাকি, লেখাপড়া শিখে লোকে মানুষ নাহি হয়, ষোলো আনা স্বার্থ যদি মনের মাঝে রয়, লেখাপড়ার পোশাক পরে দেখাই বাহাদুরি, নিজের সেরূপ লোকে কেবল করে জুয়া চুরি।
হ্যাঁ হ্যাঁ।
এখন এখন এ হলো একটা উপদেশ দিলাম যে আমরা সব আদমের সন্তান, আদমের সন্তান কি অল মুসলিমিনা ওয়াল মুসলিমান, এক মুসলমান অন্য মুসলমানের ভাই, এক ভাই কিরা খাইলো কিরা না খাইলো এটা দেখশন করার জন্য নবীজি বলছে যে তুমি খাওয়ার আগে তুমি আশেপাশের যাই না খাও, তোমার কি অবস্থা, তুমি যে খাইতে যাও আশেপাশে কি অবস্থা আছে যাই না খাও, এই কথা নবীজি বলছে।
আর হুম ভাই
তা এই জন্যেই যে তোমার টাকা পয়সা তোমার দিছে আল্লাহ, তুমি চল্লিশ ভাগের এক ভাগ তুমি এই টাকা গুনি তুমি কি করো, তোমার আত্মীয় স্বজন গরিব মিসকিন এতিম এগো তুমি সাহায্য করো। তুমি যদি সাহায্য করো তা আল্লাহ রব্বুল আলমী তোমার মাল ধরে তারও বাড়াইয়া দিবে। হ্যাঁ এই জন্যে তা তোমার কি তোমার জান এবং মাল তুমি আল্লাহ রাস্তা খরচ করো।
সুবহানাল্লাহ।
কি খরচ করো? তোমার জান মাল দিয়া তুমি যদি তুমি তোমার ভাই তোমার আত্মীয় স্বজনকে তুমি দেখো, তা ইয়াউমাল কিয়ামতের দিন তোমাকে সাহায্য করব। ওই জন্যেই তা এই জন্যেই আমরা চাই প্রত্যেকটা মানুষের দিকে একটু লক্ষ্য রাখবেন যে এ দুনিয়া তো অস্থায়ী, আজকে আছে কালকে নাই।
কাল নাই,
যে আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, সকল তারিফ সারা জাহানের পালনকর্তা শুধু আল্লাহর জন্য। আর রহমান রহিম, তুমি পরম ও করুণাময় দয়াময়। হ্যাঁ, মালিক ইয়াউমিদ্দিন, তুমি বিচারের দিনেরই মালিক। ইজ্জাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মাবুদ তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই, তার সাহায্য ছাড়া কার কোনো চলার কোনো পথ নাই, আছে নাই।
নাই, না,
তাই তাইলে কে লেখছে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সরল সহজ পথ দেখাও।
ইয়াকা নাস্তাইন
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গুমরা তাদের পথ নয় যাদের গুমরা এবং তাদের অভিশাপ, সেই পথ হইতে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমিন। এই জন্যে সমস্ত জিনিস দায়িত্ব হয়েছে কার উপরে? রাসূলের উপরে। রাসূল তারপর পর সাহাবারা চলে গেছে, এখন রেখে গেছে আলেম উলামা একরাম, তাদের উপরে রেখে গেছে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ।
নিষেধ,
এই কামগুলি সবসময় চালিয়ে যেতে হবে। তবে এই জন্যেই প্রত্যেকটা মানুষের পাঁচ ওয়াক্ত নামাজ
মানে সবসময় নামাজ পড়তে হবে।
সব সময়ের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর কি হতে হবে, রমজান মাসের তিরিশটা রোজা এ রাখতে হবে।
হ্যাঁ,
কেমন? এই জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন বলে যে তোমরা তোমরা সৎ পথে আদেশ অসৎ পথে নিষেধ করো, কিন্তু সমস্ত দায়িত্ব আমার উপরে রয়েছে। তো এই জন্যে আমি রাসূল পাঠাইছিলাম, রাসূল যা উপদেশ দিচ্ছে তোমরা মাইনা চলো, আর রাসূলের যারা ওয়ারিস আলিম ওলামা তাহা তাহারাও এই কথাই নিয়ে থাকবে। প্রত্যেকটা মানুষ ইমাম মতি করে, তারা সৎ পথ আদেশ অসৎ পথে নিষেধ করতেছে। তা এই জন্যেই যারা মুসল্লি থাকবে তারাও তাদের কথা নিয়ে তারাও শপথ লাভ করব। এটাই আমরা চাই প্রত্যেকটা মানুষের জন্য। তা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিক, যাতে নিয়ে বাকি জিন্দগি একটু হায়াত দ্বারা সবারই করুক। হায়াত দ্বারা সে করার পরে আমরা কাজ করুম কি কাজ হলো এই করুম যে সৎ পথে আদেশ অসৎ পথে নিষেধ।
নিষেধ,
আর আমি অল অল মুসলিমিন ওয়াল মুসলিমান, এক মুসলমান অন্য মুসলমানের কি ভাই, তাই আমরা দেখশন করুম, সবাই মিলাই জেলে থাকুম।
সবাই মিলে মিলেমিশে থাকবে।
আর ইয়াউমাল কিয়ামতের দিন আমরা সবাই হাসতাত আমরা ওইটা আমরা সবাই গলাগুলো যে আমরা জান্নাতে চলে যাবো। আল্লাহ আমাকে সবাইকে তৌফিক দিক, আমিন।
আমিন। আমরা সবাই এই যে যে বয়স্ক পঞ্চাশ বছর ধরে ইমামতি করছে, তার কিছু উপদেশ আমাদের বলল। এই উপদেশগুলো আমরা অক্ষরে অক্ষরে মানে চলবো, এটাই আমাদের লক্ষ্য এবং কাম্য।